বিভিন্ন খাবার কোথায় থেকে আনবা? ছেলে বলতেছে, মা গো, ও মা, আপনি যদি অনুমতি দেন দুইটা আনার যে প্রতিদিন গাছের মধ্যে হয়, দুইটা আনার বিক্রি করে বাজারে যে টাকা পাবো আমরা সেই টাকা দিয়ে অন্য খাবার কিনে খাবো। কিন্তু মা রাজি হয় না। মা বলতেছে, বাবারে, তুমি তো বুঝতে আছো এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, প্রতিদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা আনার ফল দান করে, দুইজন দুইটা খায় আর সুন্দর পানি আসে, এটা দিয়ে আমার জীবন যেমন সুন্দরভাবে চলতেছে। বাবা, আল্লাহর জিকিরের উপর সন্তুষ্ট থাকো, আর বেশি ঝামেলা করে লাভ নাই। কিন্তু নাসুর বান্দা ছেলেটা কোনো ওই মানতে চায় না, কোনো বাবা বারবার যখন ফিরাফিরি করতে লাগলো, এক পর্যায়ে মা রাজি হয়ে গেল, ঠিক আছে যাও বাজারে বিক্রি করে দাও। ছেলে দুইটা আনা নিয়ে বাজারে গেল। বাজারে যাওয়ার পরে বাজার থেকে আনা দুইটা বিক্রি করলো, যে টাকা পাইলো, টাকা পাওয়ার পরে পয়সা দিয়ে সুন্দর সুন্দর খাবার বিভিন্ন আইটেম কিনে আনলো, আনার পরে খাইলো, খাওয়ার পরে ঘুমাইছে। পরের দিন ঘুম থেকে উঠে দেখে আর গাছে আনার ধরে না, গাছের আনার ধরে না। তার চিন্তিত হয়ে গেল। মা বলতে, বাবারে, আমি আগে বলেছিলাম আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত আমাদেরকে দেওয়া হয়েছে তার উপরে সন্তুষ্ট থাকার জন্য, কিন্তু আল্লাহ নিয়ামতের উপর অসন্তুষ্ট হইয়া আমরা ভিন্ন রকম খাবার খাইতে যে আল্লাহ নিয়ামত হারিয়ে গেল, আনার আর হয় না, শুধু পানি খেয়ে জীবন যাপন করতেছেন। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে যায়, 7 দিন পার হয়ে যায়, গাছের আর ফল ধরে না। এবার কি করবে? কিছুদিন পরে দেখে একটা গরু এই হারাইছিল, সুন্দর গরুটা তাদের তাঁবুর সামনে এসে গড়াগড়ি খাইতেছে। একদিন, দুই দিন, তিন দিন, প্রতিদিন গরুটা এসে তাঁবুর সামনে, ঘরের সামনে এসে গড়াগড়ি খায়। তৃতীয় দিন আল্লাহ পাক রব্বুল আলামিন গরুর জবান খুলে দিলেন, যেরকম সুবহানাল্লাহ। গরুটা বলতেছে, মা, ও মা, আপনারা আমাকে জবাই করেন, জবাই করে আপনারা খান, আমার গোশত আপনার জন্য হালাল। গরুর মুখে জবান কথা শুনে আশ্চর্য হয়ে গেল। ছেলে বলতেছে, মা, গরু তো নিজেই বলতেছে তার গোশত আমার জন্য হালাল, তাহলে আমরা তাকে জবাই করি। 7 দিন ধরে খাই না, এবার জবাই করে তার গোশত আমরা খাই। তাহলে যখন ছেলেটা ছুরি নিয়ে গরুর কাছে গেলে, গরুটা অটোমেটিক হয়ে গেল, সহজে জবাই করে ফেললো। জবাই করার পরে সুন্দর করে গোশতটাকে কাবাব বানায় খাইলো, আর কিছু গোশত কাবাব বানায় রেখে দিল পরের দিন খাওয়ার জন্য। কাবাব মানে বুঝেন, পুরাই শুটকি মতন বানায় রেখে দিছে, পরে খাবে। এই দিকে 10,000 টাকার পুরস্কার দেওয়ার ঘোষণা করা হয়েছিল। যেই গরুর সন্ধান দিতে পারবেন, গরুর সন্ধান দিতে পারবে, তাকে কয় হাজার টাকা দেওয়া হবে? 10,000 টাকা দেওয়া হবে। তৎক্ষণাৎ একজন নারী মহিলা খুঁজতে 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 সেই ঘর খুঁজে পেয়েছে। ঘরের ভিতরে দেখে গরুর খাবার খায় একজন নারী আর একজন ছেলে। তিনি মনে মনে ভাবছে, কি ব্যাপার, গভীর জঙ্গলের ভিতরে গরিব মানুষ গরু পাইলে কোথায়?
এই সন্ধান দেয়া এই লোকের কাছে লাগা দিল। লোকে যায় তৎকালীন সময় পয়গম্বর ছিলেন দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দিলেন। আল্লাহর পয়গম্বর দাউদ, আমার গরুটা, এই যে দুইজন ব্যক্তি, একজন মহিলা তার সন্তান, আমরা ভাবতাম তার দরবেশ প্রতিদিন আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর জিকির করে, দরবেশের বেশ ধরে এই জঙ্গলের ভিতরে দুইটা আমার গরুটাকে জবাই ফেলে খাইছে, তার কঠিন বিচার চাই। লোকটা কার কাছে বিচার চাইছে? দাউদ আলাইহিস সালাম। কার কাছে? দাউদ আলাইহিস সালাম। কিছু লোক পাঠায় তাকে গ্রেপ্তার করে হাজির করলো। এবার বিচার করবে। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইলকে পাঠায় বলেন, জিবরাইল, আমার দাউদকে জানায় দাও ঘটনার মূল কাহিনী দেখি, দাও দাউদকে জানায় দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের কাছে আসেন, এসে বলতেছেন, আল্লাহ পয়গম্বর দাউদ আপনি থামেন, বিচার করার আগে বিচারের পূর্বে আর একটা কাহিনী আছে, এটাকে শুনতে হবে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, এই যে মহিলা দেখছেন গরু জবাই করে খাইছে, এই গরুর মালিক কিন্তু প্রকৃতপক্ষে মহিলাই, কারণ মহিলা স্বামী ছিল সে অঞ্চলের তৎকালীন সবচেয়ে বড় ধনী। আর যে লোকটা ধনী গরুর মালিক দাবি করছে, এই লোকটা ছিল তার স্বামী কর্মচারী। বুঝতে পারছেন? যে লোকটা ধনী গরুর দাবিদার, এই লোকটা কি তার স্বামী কর্মচারী। তার স্বামী ছিল অনেক ধনী, তার বাড়িতে কর্মচারী থাকতো। এই লোকটা একদিন সিরিয়ায় তার 10,000 উট, গরু, দুম্বা, ভেড়া, বকরি নিয়ে ব্যবসা করার জন্য সিরিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। নির্জন এক জায়গায় তাঁবু টানায় তারা বিশ্রাম করে। এই চাকর ব্যক্তির মনে কুচিন্তা ঢুকলো, মালিককে হত্যা করে সব সম্পদ নিয়ে সে ভাগিয়ে গেছে। নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন তো মূল কাহিনীটা কি? এই লোকটা কি করছে? মালিককে হত্যা করে সব সম্পত্তি জব্দ করে নিয়েছে। আসল প্রকৃতপক্ষে এই গরুর মালিক কিন্তু এই মহিলা স্বামী। এই জন্যই আল্লাহ পাক রব্বুল গরুর জবান খুলে দিলেন, বলতেছেন আপনারা আমাকে খান, আমার গোশত আপনার জন্য হালাল করে। সুবহানাল্লাহ। এদিকে দাউদ আলাইহিস সালাম বলতেছেন, তাহলে কি করবা? গরিব লোকটাকে বলতেছেন, তাহলে কি করো, তাকে ক্ষমা করে দাও, গরুর জরিমানা বাবদ যে টাকা পয়সা হয় আমি তাকে দিয়ে দিই। কিন্তু লোকটা কি বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি এখানে ক্ষমার জন্য আসি নাই, ন্যায় বিচারের জন্য আসছি। কি কয়? ন্যায় বিচারের জন্য আসছি। প্রকৃত অপরাধীকে যে বিচার দাবি করতেছে সেই। কিন্তু আল্লাহর পয়গম্বর চাইছিলেন তাকে ক্ষমা করে দেওয়ার জন্য। বলছে, মহিলা তুমি ক্ষমা করে দাও, এই গরুর জন্য ক্ষতিপূরণ আছে আমি দিয়ে দিই। কিন্তু লোকটা বলছে, পয়গম্বর, ও পয়গম্বর, আমি এখানে ক্ষমার জন্য আসি নাই, ন্যায় বিচারের জন্য আসছি। আল্লাহ পয়গম্বর বলেন, ন্যায় বিচার যদি চাও ঈদের নামাজের পরে ময়দানে তোমার বিচার হবে, বিচার প্রতিষ্ঠা হবে। এদিকে সবাই তো জানাজানি হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর দাউদ ঈদের নামাজের পরে ময়দানে সবার সামনে কিয়ামতের আলামত দেখাবে। কি দেখাবে? কিয়ামতের আলামত দেখাবে। অন্য অন্য বছরের চাইতে অধিক নারী পুরুষ সবাই মাঠ ভরে গেছে আগে কিয়ামতের আলামত দেখার জন্য। আর বিচার শুরু হবে, নামাজের পরে বিচার সময় হয়ে গেছে। এবার দাউদ আলাইহিস সালাম বলতেছেন, প্রকৃতপক্ষে তুমি দোষী, তুমি তার স্বামীকে হত্যা করেছ, ফিরে ব্যবসা যাওয়ার সময় তাকে হত্যা করে তার সব সম্পত্তি তুমি নিয়ে নিছ। তখন লোকটা অস্বীকার করলো। কি করলো? অস্বীকার করলো। কি করলো? অস্বীকার করলো। অস্বীকার করার পরে এবার দাউদ আলাইহিস সালাম বলতেছেন, তুমি যদি স্বীকার না করো, স্বীকার একটা পদ্ধতি আছে। আল্লাহর হুকুমের সঙ্গে সঙ্গে লোকটার জবান বন্ধ হয়ে গেল। দাউদ আলাইহিস সালাম বলতেছেন, ও হ্যাঁ, তুমি বলো, তোমার পা সাক্ষী দিবে। ও তখন এই লোকটা পা সাক্ষী দেয়, আল্লাহর পয়গম্বর দাউদ, আমি এই হাতে তার মালিককে জবাই করেছি, তাকে সম্পত্তি আত্মসাৎ করার জন্য সাহায্য সহযোগিতা করেছি, তাই আমি পা সাক্ষী দেয়, আল্লাহর পয়গম্বর দাউদ, তাকে চলার জন্য আমি পা গুনার দিকে তাকে এগিয়ে নিয়ে গেছি, তার জবান সাক্ষী দেয়, চোখ সাক্ষী দেয়, হাত সাক্ষী দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম বললেন, সবার সামনে বললেন, বুঝলেন তো কিয়ামতের আলামত সবাই দেখলেননি, কিয়ামতের দিন আপনি কি কর্ম করছেন না করছেন মুখের জবান কথা বলতে হবে না, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার কাজের সাক্ষী দিবে। কি মনে করেন দুনিয়াতে যে কর্ম করছেন, কাজ করছেন, মনে করছেন কেউ দেখে না? দেখে কে? দেখে কে? অকুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। শুধু আল্লাহ দেখেন না, রাসূল দেখেন, মুমিন বান্দারাও দেখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হক্কানি আল্লাহর ওলিরা দেখেন। দেখেন বেলায়েতপ্রাপ্ত ওলি যারা, কি যে বেলায়েতপ্রাপ্ত ওলি যারা, তারা মুরিদদেরকে চোখে চোখে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রকৃতপক্ষে মুরিদ যদি আপনি হয়ে থাকেন, আপনি মনে রাখতে হবে, আপনি একটা অন্যায় করার আগে মুর্শিদ আমাকে দেখছে। কে দেখছে? মুর্শিদ আমাকে দেখছে। আপনি পীরের সামনে একটা অন্যায় কাজ করতে পারবেন? করতে পারবেন? একজন বেলায়েতপ্রাপ্ত ওলি যারা, ওলি আল্লাহ যারা, তারা তার মুরিদকে চোখে চোখে রাখে, চোখে চোখে রাখে। একটা অন্যায় করে অপরাধ করে পরবর্তী সময় তাকে ডাকে, ডাকে আসে বলে, বাবা এটা করো না, এটা করো না, নিষেধ করে বাধা দেয়। তাহলে আমি অন্ধকারে অগোচরে কি করি না করি আল্লাহ দেখে কি দেখে না? রসুল দেখে কি দেখে না? বেলায়েতপ্রাপ্ত ওলি আল্লাহ দেখে কি দেখে না? তাহলে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘাড়ের শাহরগের চাইতে আরো নিকটে যেরকম। সুবহানাল্লাহ। যুবক, তুই মনে করতেছ রাতের অন্ধকার, কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না, আমি কি একটা কাজ করতেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো সবই দেখেন। দেখার পরেও তিনি প্রকাশ করেন না। এখানে কে কি অপরাধ করছে, যদি চেহারার মধ্যে লেখা থাকতো সমাজে বাস করতে পারত মানুষ। গুনাহ গোপন রাখছে কে? আল্লাহ। কারণ আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি তওবাকারীকে এবং পবিত্রকারীকে ভালোবাসি, মহব্বত করি। আপনি যদি অন্যায় করে থাকেন, অপরাধ করে থাকেন, আল্লাহ পাক রব্বুল অপরাধকে গোপন রাখছেন। যদি তওবা করতে পারেন, গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়িয়া চোখের পানি ঝরে কাঁদবেন, আল্লাহ ও আমার মালিক, আমি অন্যায় করছি, অপরাধ করছি গো মাওলা, আমার গুনাহগুলিকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করার জন্য প্রতিদিন ডাকেন, বান্দারে বান্দা আমার দিকে ফিরে, আমার দিকে ফিরে আয়, নেকের দিকে ফিরে আয়, গুনাহ কাছ থেকে ফিরে আয়, নেকের দিকে চলে আয়। আমরা কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে বিশাল এক স্বপ্নের ভিতরে ডুবে আছি, ঠিক না বলেন? এই স্বপ্নের দিকে ফিরে আসতে হবে, স্বপ্ন থেকে ফিরে আসতে হবে। যুবকরা, তোমাদের কি বলছি, মুরব্বী বাবাদেরকে বলছি, বিগত জীবনে যত অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, হক্কানি পীর মুর্শিদ ধরে তাদের হাতে হাত রেখে সঠিকভাবে বায়াত হয়ে ওনাদের কাছ থেকে সবক নিয়ে জীবনটাকে সুন্দরভাবে সাজান। কারণ সৎ মানুষের সহবত ছাড়া কখনো চরিত্র ঠিক করা সম্ভব। চরিত্র আমল আখলাক ঠিক করার উত্তম একটা মাধ্যম হচ্ছে সৎ মানুষের সঙ্গ লাভ করা। আপনি দেখবেন আপনি খুব বুজুর্গ, আমল আখলাক করছেন, খুব ভালো মানুষ, আপনি কয়েকদিন একটা খারাপ মানুষের সাথে দেখেন আপনার সব আমল নষ্ট হয়ে যাবে, সব কাজই শেষ। আর আপনার যদি আপনাকে স্বভাব খারাপ স্বভাবকে পরিবর্তন করতে চান, আপনি হক্কানি পীর মুর্শিদের ভালো মানুষের স্বভাবে থাকতে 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 আস্তে আস্তে আপনার স্বভাবটা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। নয়তো নিজের ইচ্ছাই সহজে ঠিক করা সম্ভব না। এই জন্য ভালো মানুষের সাথে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আতরওয়ালার সাথে বন্ধুত্ব করো, কাপড়ওয়ালার সাথে বন্ধুত্ব করো না। কারণ আতর যদি কিপটা হয়, কি হয়? কিপটা হয়, আতরের ঘ্রাণ কিন্তু তোমার নাকে লাগবে। আর কাপড়ের মধ্যে কাপড় হচ্ছে কামার, কামার সাথে বন্ধুত্ব করো, তুমি কাপড় চোপড় যতই গুছায় রাখো, আগুনের শিক্ষা এসে পরে তোমার কাপড় জ্বালায় দিবে, ঠিক না বলে? এই জন্য বন্ধুত্ব করতে হবে কাদের সাথে? ওলি আল্লাহর সাথে। কাদের সাথে? ওলি আল্লাহদের সাথে বন্ধুত্ব করলে লাভ কি? দুনিয়াতে লাভ, আখিরাতে লাভ। ওলিদের সাথে সম্পর্ক রাখতে পারলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যাকে ভালোবাসো, মহব্বত করো, তার সাথে তোমার হাসর হবে। সুবহানাল্লাহ। আপনারা যারা এখানে বাহাদুর শাহ রহমতুল্লাহ আলাইহি মুরিদ আছেন, আপনারা কি চান না আপনার পীরদের সাথে আপনার হাসরের হোক। আপনার পীরের সাথে আপনার হাসর হয়, আপনার কোনো চিন্তা আছে? কথা বলেন, কোনো চিন্তা আছে? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন, যে যাকে ভালোবাসে তার সাথে তারা হাসর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পূর্বে সাহাবীদের নিয়ে আলোচনা করতেছেন, একজন বৃদ্ধা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? নবীজি কিছুই বললেন না। আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? নবীজি কিছুই বললেন না। আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। আসর নামাজ পড়লেন। আসর নামাজের পরে আবার সাহাবায়ে কেরাম বসলেন। বসার পরে বলছেন, নামাজের পূর্বে কিয়ামত সম্পর্কে কে জানতে চাইছিল? তখন বৃদ্ধ লোক ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাইছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কিয়ামত সম্পর্কে জানতে চাও, তুমি বলো তো কিয়ামতের ব্যাপারে তুমি কি সংগ্রহ করেছো? কিয়ামতের ব্যাপারে তুমি কি সংগ্রহ করেছো? চমৎকার একটা হাদিস, গভীর মনোযোগ শুনেন। তখন লোকটা কি জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো বড় নামাজ নাই।